বুক তোলা কোনো রিকশায়, অচেনা কোনো রাস্তায়, কত নিঃশব্দ সন্ধ্যায়, যেই ঘরে ফিরতে চাই আমি দাঁড়িয়ে পড়ি রাস্তায়, কোনো শব্দের অপেক্ষায়, বৃষ্টি ভেজা সন্ধ্যায়, হৃদয়ের জানালায় দাঁড়িয়ে থাকা কারো অপেক্ষায়। বৃষ্টি শেষে আমি যে তোমাকেই চাই। জ্যোৎস্না ভরা রাতটায়, বাড়িয়ে দেয়া হাতটায়, শুধু যে আমি তোমাকেই চাই। সকালের ঘুমটায়, ঘুম ভাঙানোর অ্যালার্ম হিসাবে, শুধু যে আমি তোমাকেই চাই। ছুটির দিনের অবসর নিয়ে অতঃপর ঘুরতে যাওয়া কোনো লং ড্রাইভে, শুধু যে তোমাকেই চাই। জীবনের শেষ নিঃশ্বাস, ভেঙে যাওয়া বিশ্বাস, তোমায় পেয়ে অবকাশ, অবশেষে আমি তোমাকেই চাই।